বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা একটু দেরি করে ছাদে এসেছি, 9টার দিকে এসেছি। এসে অনেক কাজ করেছি। প্রথমে এসে এই চাপাতি আর সবজিগুলো রোদে দিয়েছি। তারপর সম্পূর্ণ বাগানটাকে ঝাড়ু দিয়েছি। এই যে দেখুন আমার ফুলকপি এখনও আছে, আরও ধরতেছে পাতাকপি। এই যে এখানে ফুলকপি, এগুলো কিছু ফুটে গেছে, কারণ এখন কিন্তু গরম পড়ে গেছে, সবজি কিন্তু তেমন একটা হবে না। তো যতটুকু আছে ততটুকুই আর কিছুদিন রেখে তারপরে সবজিগুলো তুলে ফেলবো। তুলে গ্রীষ্মের সবজি বা ফল যা আছে, ফুল যা আছে সেগুলি বসাবো। আর এখানে চন্দ্রমল্লিকাগুলো এখানে নিয়ে এসেছি ছায়াযুক্ত স্থানে। আর এই জায়গাটা খুব নোংরা হয়ে গেছিলো, আম গাছের বোল পড়ে পড়ে জায়গাটা একেবারে নোংরা হয়ে গেছিলো। এটা জায়গাটা পরিষ্কার করেছি। তারপরে সবচেয়ে বড় একটা কাজ করেছি, মাছটাকে চেঞ্জ করে সরিয়ে আবার পরিষ্কার করে বলটাকে ধুয়ে আবার নতুন করে মাছগুলো এখানে দিয়েছি। মাছগুলো অনেক বাচ্চা দিয়েছে। তো এই মাছগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছে, প্রায় 1 ঘন্টার মতো। এখন ঢেকে রেখেছি এই কারণে যে উপর থেকে ময়লা পড়ে পানিটা নষ্ট করে ফেলে। তো যার কারণে আমি তো প্রতিদিন তো আর পরিষ্কার করা সম্ভব হয় না, 15 দিন 1 মাস পর পর আমি পানিটা বদলিয়ে দিই। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি বাগানটা কিভাবে পরিষ্কার করেছি এত সুন্দর করে। সেই সকাল থেকে 9টার থেকে কাজ শুরু করেছি, বা আজান দিয়েছে, আজকে যেহেতু শুক্রবার, আজান দেওয়ার পরে আমি ছাদ থেকে নিচে নেমেছি, প্রায় 12টা 12:30 বাজে ওই সময় আমি নিচে নেমেছি। তো এতটা সময় ধরে আমি এই কাজগুলো করেছি। তো কাজগুলো আমি দেখাই নাই, শুধু বাগানটাকে যে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তুলে ধরেছি। আর পাশাপাশি আমার গাছগুলোকেও দেখাচ্ছি। এই যে আমার এটা করলা গাছ, এই যে ছোট ছোট ফুল এসেছে, করলাও ধরতে শুরু করেছে মাশাল্লাহ। এই যে এই বস্তাগুলোতে ভরতেছি আমি, আরেকটা বস্তা এটাও ভরেছি, আরেকটা বস্তা আছে এটাও ভরেছি। আর এটাতেও রেডি করে রেখেছি বেডটা, এটাতে আদা বসাবো আর হলুদ বসাবো। আর এই যে আমার কাগজি লেবু গাছে কত ফুল চলে এসেছে মাশাল্লাহ, ফুলে ভরে আছে। এটা ভরে ফুল লেবু আসে। তো লিচু গাছে এখনও বোল আসে নাই, আশায় আছি যে গতবার এসেছিল, এবার আসে কিনা জানি না। আর এই যে একটা কাটিং থেকে বাগান বিলাসের চারা তৈরি করেছিলাম, এটাতে ফুল চলে এসেছে। ফুলটা একটু লাল বর্ণের।
আর মাশাআল্লাহ টমেটোর তো এবার বাম্পার ফলন হয়েছে আমার। এই যে অজস্র টমেটো গাছ ভর্তি টমেটো ধরেছে, বড় বড় হচ্ছে। তো যাই হোক, সিজন চলে যাচ্ছে, তারপরও টমেটো পাবো, রোজার মধ্যে আমি টমেটো পাবো ইনশাল্লাহ। আর এই যে আমার একটা আম গাছে বোল এসেছে, আর বাকিগুলো তো এখনও আসেনি, তা আশায় আছি আসবে ইনশাল্লাহ। এই যে এখানেও টমেটো গাছ, এখানেও টমেটো ভরে গেছে আমার। তো এই যে আমার এখানে চারটা বেগুনের চারা বসিয়েছিলাম, ফুল এসে গেছে, বেগুনও ধরবে ইনশাল্লাহ, রোজার মধ্যে পেয়ে যাব। এই জায়গাটাও পরিষ্কার করেছি সম্পূর্ণটা। অনেকটা সময় লাগে বাগানটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে করা, এবং গাছগুলোকে গুছিয়ে নিয়েছি, গুছিয়েছি আবার একটু সরিয়ে সরিয়ে, কারণ যখন ঝাড়ু দেই তখন সরিয়ে সরিয়ে ঝাড়ু দিতে হয়, আবার গাছগুলোকে সাইজ করতে হয়। তো সেইভাবে সাইজ করে সুন্দর করে সাজিয়েছি। তারপর সকালে এসেই আগে পানি দিয়েছি, পানিটা দেওয়ার পরে বাগানটাকে ঝাড়ু দিয়েছি। এই যে কি সুন্দর ফুল ফুটে আছে, এই ফুলের নামটা আমি জানি না। চন্দ্রমল্লিকা তেমন একটা নাই, দুই একটা আছে। তো আপনাদেরকে বাগানটা কিভাবে ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তো কাজটা আর দেখাই নাই যে কিভাবে করেছি, শুধু করার পর আপনাদেরকে দেখালাম যে বাগানটা আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। ছাদ বাগান করবেন, ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেখতেও কিন্তু সুন্দর লাগবে, পরিপাটি থাকবে, গুছানো থাকবে, সুন্দর লাগবে। আর নোংরা করে রাখলে বাগানের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তাই আজকে সারা দিন ভরে 12টা পর্যন্ত এই কাজগুলোই করেছি। তো এখন যেহেতু গরম সিজন চলে এসেছে, আবার নতুন করে আবার গাছের পরিচর্যা, আবার নতুন পরিবর্তন, সব কিছু মিলে কিন্তু সবসময় কাজ থাকে। শীতের এক ধরনের কাজ, গ্রীষ্মকালে গরমকালে এক ধরনের কাজ থাকে। তো করতে হবে, কিছু পটিং করতে হবে, কিছু কাটিংয়ের চারা বড় হয়েছে, এগুলোকে টবে দিতে হবে, অনেক কাজ আছে। তো এক এক করে করব।
তো কেমন হয়েছে? ছাদটা পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি, একটু বাগানটাকেও গুছিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, জানাবেন। আর আপনারা ওইভাবে ছাদ বাগান করবেন, ছাদের যত্ন করবেন, ছাদ পরিষ্কার রাখবেন, দেখতেও ভালো লাগে আর বাগানটাও ভালো লাগে। তো কিছু গাছ আবার একটু অন্য অন্য জায়গায় নিয়েছি। এই যে শিউলি গাছটা এই পাশে বসিয়েছি, এটা ওই দিকে ছিল, যেহেতু এটা আগামী বছর শীতের সময় ফুল দিবে, তো এটাকে সরিয়ে একটু সাইডে নিয়েছি। এই সিজনে যেসব ফুলগুলো দিবে সেগুলোকে সামনে রেখেছি। তো এভাবে বাগানটাকেও গুছিয়েছি, সাজিয়েছি, পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি, সকালবেলা পানিও দিয়েছি। আসলে সব কিছুতেই কাজ থাকে, অনেক কাজ, কাজ ছাড়া চলে না। যে কোনো একটা জিনিস তৈরি করতে গেলে সেটাকে গুছাতে হয়, যত্ন করতে হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।